দুইটা নেগেটিভ বাক্যকে যুক্ত করতে অথবা দুইটা পজিটিভ বাক্যকে যুক্ত করতে দুইটা বাক্যে একই ধরনের কথা বলা হয়েছে এরকম বাক্যগুলোর ক্ষেত্রে আমরা এই কোঅর্ডিনেটিং কনজাংশনগুলো ব্যবহার করি এটা মনে রাখার খুব ইজি একটা উপায় আছে ওইটা হচ্ছে ফ্যান বয়স আপনি যদি এটা দিয়ে মনে রাখতে চান তাহলে ইজিলি এই কনজাংশনগুলো মনে রাখতে পারে যে কোঅর্ডিনেটিং কনজাংশন হচ্ছে ফ্যান বয়স এখানে একটু খেয়াল করে দেখবেন ফ্যান এই ফ্যানের এফ মানে হচ্ছে ফর এফ মানে কি ফর এ মানে হচ্ছে এন্ড এন মানে এন মানে হচ্ছে নর বি মানে বাট ও মানে অর ওয়াই মানে হচ্ছে ইয় এবং তারপর কি আছে এস মানে হচ্ছে সো তার মানে ব্যাপারটা কি দাঁড়ালো এফ তে হচ্ছে ফর এ তে হচ্ছে অ্যান্ড এন তে হচ্ছে নর বি তে বাট ও তে অর ওয়াই তে ইয়্যাট এবং এস তে হচ্ছে সো এই যে এইভাবে ফ্যান বয়েস এই কথাটা মনে রাখলে এই শব্দটা মনে রাখলে আপনি কোঅর্ডিনেটিং কনজাংশন সবগুলো মনে রাখতে পারবেন এবং মাথা রাখবেন কোয়ার্ডিনেটিং কনজাংশনগুলো সমধর্মী বাক্য বা সমধর্মী ক্লসকে যুক্ত করে ঠিক আছে এটা বোঝার জন্য উদাহরণটা খুবই গুরুত্বপূর্ণ ভালো করে দেখেন আই উইল বাই আ ফেইন এটা একটা অংশ তারপরে আব্বুক এই যে দেখেন আ ফেইন আবুক দুইটা সমধর্মী শব্দ দুইটা সমধর্মী কি জায়গা আেন বুক এই দুইটা সমধর্মী শব্দকে যুক্ত করতে আমরা কি ব্যবহার করেছি অ্যান্ড ব্যবহার করেছি জয়নিং টু ওয়ার্ডস বলা আছে জয়নিং টু ওয়ার্ডস কি কি পেন এবং বুক এই দুইটা শব্দকে যুক্ত করতে অ্যান্ড ব্যবহার করা আছে সেইভাবে দেখেন জয়নিং টু ফ্রেজ ফ্রেজকে যুক্ত করতে ইউ ক্যান ফাইন্ড হিম ইন দ্য লাইব্রেরি ইউ ক্যান ফাইন্ড হিম ইন দ্য লাইব্রেরি অর ইন দ্য ক্লাসরুম দেখেন ইন দ্য লাইব্রেরি এটা একটা ফ্রেইজ ইন দ্য ক্লাসরুম এটা আর একটা ফ্রেজ এই দুইটাকে যুক্ত করতে আমরা অর ব্যবহার করেছি ইউ ক্যান ফাইন্ড হিম এই অংশটুকু বাদ দিয়ে দেখেন ইন দ্য লাইব্রেরি এটা একটা ফ্রেজ ইন দ্য ক্লাসরুম এটা আর একটা ফ্রেজ এবং এটা দুইটাই কি অর দ্বারা যুক্ত করা হয়েছে এই জন্য আমরা বলছি জয়নিং টু ফ্রেজেস সেম ভাবে জয়নিং টু ক্লজ ক্লজ কিভাবে যুক্ত করা হয় ক্লজের ক্লাসে আপনি ক্লজের বৈশিষ্ট্যগুলো জানবেন ক্লজে নর্মালি সাবজেক্টও থাকে ভার্বও থাকে যেমন এটা একটা ক্লজ শি ইজ হ্যাপি এটা আর একটা ক্লজ এখানে আমরা ইয়েট ব্যবহার করেছি শি ইজ ফোর তারপরে এখানে ইয়েট মানে হচ্ছে তারপরে অর্থ প্রকাশ করেছে যেমন শি ইজ ফুয়ার সে গরিব তারপরেও সে সুখী ক্লিয়ার বোঝা গেল তাহলে আমরা মনে রাখবো কিভাবে এই যে ফ্যান বয়েজ দিয়ে ঠিক আছে এটা দিয়ে আপনি সবগুলো কোঅর্ডিনেটিং কনজাংশন মনে রাখতে পারেন ইজিলি